ইং চিং চাং পুং পাং ফু।
এই বন্ধু উড়া উড়া উড়া।
এ উড়ছে দেখ।
ওই দুল দুল দুল। হ্যাঁ বন্ধু কি উড়ছে দেখ, এ কি উড়ছে, এই বাঁদিকে বাঁকা, বাঁদিকে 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 বাঁদিকে।
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না, আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
ভ গাড়ি চলে, গাড়ি চলে, উড়বো মানে চলছেই না গাড়িটা।
এই বাবু সর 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 সর, দেরি হয়ে গেল সর।
ও বাবা, এ বলছে গাড়িটা না চলছে না, খারাপ হয়ে গেছে, আমাকে একটা গাড়ি কিনে দাও।
গাড়ি কিনে দাও, এখন আমার মাঠে যেতে হবে, দেরি হয়ে যাচ্ছে, কাল থেকে ব্যান ভাঙা হয়ে পড়ে আছে, ওকে গাড়ি কিনে দাও। বা ওটা নিয়ে খেয়াল এখন।
আমি জানি না, আমাকে গাড়ি কিনে দাও। এই গাড়ির মধ্যে না আমাকে রোবট গাড়ি কিনে দাও, আমি রোবট গাড়ি চালাবো।
রোবট গাড়ি নেবে, ঘরে নেই নুন, বেটা আমার হবে মিঠুন। গাড়ি কিনে দাও, সেখানে মাঠে ব্যান ভাঙা হয়ে পড়ে আছে, ব্যানগুলো মরে যাবে।
আমি জানি না, আমাকে কিনে দাও। আমি জানি না, আমি জানি না, আমাকে কিনে দাও। ও বাবা,
গাড়ি না, এইভাবে তোর হবে না, তোর একটা ব্যবস্থা করতেই হবে। গাড়ি আর পড়াশোনার নাম নেই, সারাদিন ঘরে বসে খাচ্ছে দাচ্ছে মোটা হচ্ছে, এখানে গাড়ি নেবে গাড়ি।
ও বাবা ছেড়ে দাও না গো।
আজ এখানে এরকম বাধা হয়ে পড়ে থাক, আমি যতক্ষণ না মাঠ থেকে আসি তোকে এখানে কেউ খুলবে না।
বাবা, ও বাবা হাগা পেলে কি করবো বাবা?
হাগা পেলে এখানেই হাঁকবি।
ও বাবা ছেড়ে দাও না গো বাবা।
অনেক দিন আগে অপমানিত হয়ে ছেড়েছি আমি ঘর, তাই তো আমি এখন মহান জাদুকর। ওং চিং চাং ফুং ফাং গিলি গিলি ছু। কই রে বাচ্চারা, এসে দেখে যা আমার এই মহান জাদু। আয় আয়, উড়বে পাখি উড়বে হাঁস, আমার এই জাদু সব থেকে খাস জাদু।
ডিচু ডিচু ডিচু। হ্যাঁ এইবার এই বন্দুক দিয়ে সবাইকে মেরে উড়িয়ে দেবো, আর আমি হব এই গ্রামের ডন। হ্যাঁ ডিচু ডিচু।
ওং চিং চাং ফুং ফাং।
আরে ও কাকু, এই তোমাকে দেখে মনে হয় তুমি কোথায় যাত্রা করতে যাচ্ছ, আমাকে নিয়ে যাবে?
এই কি যাত্রা করতে যাচ্ছি? আমি হলাম মহান জাদুকর, আমি জাদু দেখাই।
হ্যাঁ ছোট বাচ্চা পেয়ে আমার সঙ্গে মজা করছে।
না রে ভাই, সত্যি বলছি, আমি জাদু দেখাই।
হ্যাঁ নাকি জাদুঘর, আমার বিশ্বাসই হচ্ছে না।
বিশ্বাস হচ্ছে না? দেখ, এই দেখ, এটা কি? <laughs> ছোট্ট পুচকে বন্দুক নিয়ে ঘুরছে। দেখ, এমন জাদু করবো এই বন্দুককে না বড় বন্দুক করে দেবো।
হ্যাঁ করে দেখাও, তত বড় বড় কথা।
ওং চিং চাং বুং বাং ফু।
ও কাকু, আমার ছোট বন্দুক তো বড় হয়ে গেছে।
হ্যাঁ ভাইপো, এই দেখ। আরে এটা তো আমার কাছে কিছুই নয়, এর থেকে আরো বড় বড় জাদু জানি। হ্যাঁ ভাইপো, তুই এক কাজ কর, তোর যত বন্ধু আছে সবাইকে ডেকে নিয়ে আয়, আমি বড় বড় জাদু দেখাবো।
ঠিক আছে কাকু, আমি আমার বন্ধুদের ডেকে আনছি।
হ্যাঁ যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, জাদু দেখে যা।
কি মজা কি মজা, ছোট বন্দুক দিয়ে বড় বন্দুক করে দিয়েছে, কি মজা। এই বন্ধু, তুই এখানে কাঁদছিস কেন? আর এটা তোর কি অবস্থা হয়েছে?
আরে বন্ধু খোল না, জোর হাগা পেয়ে গেছে।
দাঁড়া দাঁড়া খুলছি। বেরা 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 বন্ধু বেরা, যা হেগে হেগে হেগে।
এই বন্ধু, এত বড় বন্দুক এ কোথায় পেয়েছিস রে?
হ্যাঁ আরে তুই জানিস না আমাদের গ্রামে একটা বড় জাদুঘর বসেছে, সে না কি সব মন্ত্র দিয়ে আমার ওই পুচকি বন্ধুকে ওই বড় বন্দুক বানিয়ে দিয়েছে।
কি করে বড় বন্দুক করে দিল?
আরে জাদু দিয়ে।
জাদু দিয়ে? এই বন্ধু, আমার না বাড়িতে অনেক ভাঙা ভাঙা খেলনা আছে।
ওই জাদুকরের কাছে যাবো, মন্ত্র দিয়ে তোর খেলনা নতুন করে দেবে। ঠিক তো?
এই বন্ধু, এই তো গাড়ি আর এরোপ্লেন হয়েছে ভাঙা, এই নতুন করে দেবে তো?
হ্যাঁ আরে করে দেবো মানে তুই আমার সঙ্গে চল না, ঠিক করে দেবে।
কিন্তু তো জাদুঘর কোথায়?
আরে জাদুঘর কি এক জায়গায় জাদু দেখায় না, ও শুধু পাড়ায় পাড়ায় দেখায়। চল চল আমার সঙ্গে চল, ঠিক খুঁজে পাবো। চল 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 চল।
ঠিক, তাড়াতাড়ি চল।
এই দেখ বন্ধু, এই সেই জাদুঘর। বলছি জাদুঘর, আমার বন্ধুর এই ভাঙাইটা না রোবট গাড়ি বানিয়ে দাও।
এক্ষুনি বানিয়ে দিচ্ছি।
হ্যাঁ
এই দেখ, ওম চিং চাং পুং পাং ফু।
হ্যাঁ
এই দেখ রোবট গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, রোবট গাড়ি।
দেখলি বন্ধু, অরিজিনাল রোবট গাড়ি।
দেখ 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 কি কেমন চলবে, দেখ চলবে, দেখ দেখ দেখ, ওম চিং চাং ফু।
এই দেখ রোবট হয়ে গেছে।
তাহলে হ্যাঁ
ও কাকু, ও কাকু, আমি এটা বাড়ি নিয়ে যাবো। বলছি আমার এই ভাঙা হেলিকপ্টারটাকে রিমোট কন্ট্রোল হেলিকপ্টার করে দাও না গো।
করে দিতে পারি, কিন্তু একটা বাচ্চার জন্য একবারই জাদু হয়, দ্বিতীয়বার জাদু করতে হলে কিছু দিতে হয়।
কি দিতে হবে গো? আমি না সব দেবো।
দশ টাকার স্ট্যাম্প পেপার আছে।
ঠিক আছে কাকু, আমি না এক্ষুনি যাচ্ছি।
কিরে ভাইপো, তোর বন্ধু কোথায়?
হ্যাঁ আমার বন্ধু বলেছে মানে নিশ্চয়ই ও নিয়েই আসবে। হ্যাঁ এই তো
কাকু
হ্যাঁ
চলে এসছে।
এই যে,
এই তো, হ্যাঁ এটাই।
এটাই।
ওম গিলি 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 পুং পাং পুং পাং ইং চিং চাং পুং পাং ফু। দেখেছিস? হ্যাঁ।
কাকু আমরা না আসি, আমরা উড়াবো।
এই বন্ধু, হ্যাঁ
এই দাঁড়া রে, রিমোটটা নিয়ে যা, উঠবে কি করে?
ও রিমোট,
চল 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 আমরা খেলবো, চল চল চল।
চল।
এই বন্ধু উড়া উড়া উড়া।
এ উড়ছে দেখ।
ওই দুল দুল দুল। হ্যাঁ বন্ধু কি উড়ছে দেখ, এ কি উড়ছে। এই বাঁদিকে বাঁকা, বাঁদিকে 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 বাঁদিকে।
না, পরের বছর থেকে চাষ করা যাবে না। হ্যাঁ, এ কি সর্বনাশ হলো আমার! সব জমি হাল হয়েছে, আমার জমিটাই হাল হয়নি। ওদিকে আমার কাল থেকে ব্যান ভাঙা হয়ে পড়ে আছে, এবার কি হবে? ওই তো, ওই তো গাড়িওয়ালা। না তো দেখাচ্ছি মজা।
ওই তো ওই তো গাড়িওয়ালা হাল করছে, যাচ্ছি, তোর হাল আজকে আমি বন্ধ করবো। সব সময় আমার জমি নিয়ে ঝামেলা। আজকে নাকি জমি লোকের নামে রেকর্ড হয়ে গেছে। পাঁচ বছর আগে সে লালু ধারার নামে রেকর্ড হয়ে গেছিলো, তাকে ডাং দিয়ে মেরে ঠান্ডা করে দিয়েছিলাম। আজকে না, আজকে আমি আমার দলিল নিয়ে যাবো, কোথাও হাল হবে না জমি, দেখছি আমি। দূর, সব আছে আলমারিতে, জমির দলিলটাই নেই। বাবু, এই বাবু, এই তো,
কি ওই ডাকছো কেন? আমি খেলছি তো নাকি?
এই রিমোট কন্ট্রোল হেলিকপ্টার, আরে এটা কি? এই রোবট গাড়ি, আরে এগুলো কোথায় ছিল? এগুলো তো অনেক দাম।
অনেক দাম, তুমি তো কিনে দাওনি, তুমি কি জানবে? আমাদের গ্রামে না একটা ওই জাদুকর এসেছে, ওই আমার এই ভাঙা গাড়ি আর এই ভাঙা হেলিকপ্টার দিয়ে এইসব জিনিস পেয়েছি।
হ্যাঁ সে ঠিক আছে, কিন্তু এত সব দামি জিনিস তোকে এমনি এমনি দিয়ে দিল?
আরে হ্যাঁ, এমনি এমনি দিল। আমাকে শুধু বলেছিল ওই আলমারিতে ওই টাকা ছাপ দিবা কাগজটা নিয়ে আসতে।
হ্যাঁ, আরে টাকা টাকা ছাপ দিবা কাগজ নয়, ওটা আমার জমির দলিল ছিল। যা বদমাশ ছেলে, জমির দলিল বিকে গাড়ি কিনছে। ওই কোন কোন জাদুকর তোকে এটা দিয়েছে? চল নিয়ে চল, নিয়ে চল তুই,
আরে ওই তো ওখানে আছে।
গাড়ি চলে, তোমাদের গাড়ি চলে, আমাদের চলে, আমার গাড়ি চলে।
হায় হায় রে, ছোট্ট বাচ্চাটা কেমন ভাঙা গাড়ি চালাচ্ছে। এই কচি, আমি হলাম মহান জাদুকর, দেখবি তোর এই ছোট্ট গাড়িকে কত সুন্দর বড় রেলগাড়ি করে দেবো, পাতে চলবে পাতে।
তাহলে তুমি কাকু করে দেখো এই রেলগাড়িটা।
করে দেখাবো, এই দেখ, ওং চিং চাং বুং পাং ফু। এই দেখ দেখ কত বড় গাড়ি। এই নে, মজা কর মজা কর, আজকে আমি খুব খুশি, মজা কর।
কি সুন্দর বড় ট্রেন গাড়ি।
নিয়ে চল, দেখাবি চল কোথায় কে জাদুকর।
ও বাবা, এই তো সেই জাদুকর এখানে ঘুমাচ্ছে মনে হয়।
হ্যাঁ এইটা এইটা, এই জাদুকর, তুই বাচ্চাকে পেয়ে এখানে জমির দলিল নিয়ে তাকে গাড়ি দিচ্ছিস?
হ্যাঁ
হ্যাঁ
কে বাচ্চা? আমি জাদু দেখাচ্ছি, জাদু জাদু।
জাদু দেখাচ্ছিস ঠিক আছে, জমির দলিল অত টাকার জমি আমার, তার জন্য ছোট্ট একটা গাড়ি দিয়ে দিচ্ছে।
কোথায় দলিল নিয়েছি? আমি কোনো দলিল দলিল নেইনি। হ্যাঁ,
এই এই যে নেয়নি বলছে,
হ্যাঁ নিয়েছিল তো, ওই তো সেই।
বাচ্চার কথা সব বিশ্বাস করছে। এই বাচ্চা জমির দলিল নেইনি আমি।
বাচ্চা আমার আমার ছেলে টাকা বলে না। এই
হ্যাঁ
এটা তো মনে হয় ফলস দাড়ি।
না না, এ আমি জাদুঘরের দাঁড়ি।
দেখি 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 দেখি, দাঁড়া দাঁড়া দেখি, তুই সেই লালু ধারার বেটা না? বুঝেছি।
ও বাবা, খুলে গিয়েছে।
আরে বুঝেছি, ফলস দাড়ি পরে তুই এখানে টুপি পরে না বাচ্চাদেরকে। আমি বুঝেছি এর পিছনে একটা রহস্য আছে।
কি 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 রস কি রস?
কি রহস্য? পাঁচ বছর আগে তোর বাবাকে যে মেরেছিলাম, তো ভুলে গেছিস নাকি?
হ্যাঁ হ্যাঁ, কে ভুলে গেছে?
চুপচাপ জমির দলিল ফেরত দে, তাহলে আজকে তোকে মারবো আমি।
জমির দলিল ওটা আমি রেজিস্ট্রি করতে দিয়ে দিয়েছি। ওই জমিটা এখন আমার বাবার, লালু ধারার।
লালু ধারা,
বাবা বাবা, ও থাকলেও জমি দখল করবে, একে একে খালাস করে দাও।
তো বন্ধুরা, আমাদের এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাও, আর ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করো। কিন্তু এরকম ফ্রড জাদুঘরের পাল্লায় পড়ে তোমরা আবার বাড়ির দলিল দিয়ে দিও না, বুঝলে? আর আমাদের সব ভিডিও ফেসবুক পেজে আছে, সেখানে দেখো আর সেখানেও ফলো করো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।